হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ছোট্ট গল্প নিয়ে। আজ সন্ধ্যাবেলায় আমি আর নন্দিনী বের হলাম বাজারে। ঠান্ডা খুব পড়েছে, তাই দুজনে শীতের কাপড় পরেই বের হলাম। একটু ঘোরাঘুরি করতে গেছিলাম। তারপর নন্দিনী হঠাৎ বলল ফুচকা খাবো। বাজারে ফুচকা দোকানে গিয়ে নন্দিনী তার প্রিয় ফুচকা খেলো। আমি তাকিয়েছিলাম, খেতে দেখলেই ওর মুখটা কেমন অন্যরকম লাগে। আর বাজারে এসে ফুচকা খাবে না, ওটা হতেই পারে না। এরপর বাজারে ঘুরতে ঘুরতে ছোট্ট ছোট্ট সুন্দর দুটো টব চোখে পড়ে গেল। দেখেই খুব ভালো লেগে গেল, তাই কিনে নিলাম। টবগুলো দশ টাকা করে নিয়েছে। ছোট্ট কিন্তু খুব সুন্দর টবগুলো। ঘরের কোনাটা আরও সবুজ করে তুলবে এই টব দুটো। সবশেষে বাড়ি ফিরে ল্যাপটপ খুলে একটু নিজের কাজ করলাম। আজকের দিনটা ছোট হলেও খুব সুন্দর আর শান্তিতে কাটলো। আজকের ব্লগের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমারও খুব ভাল লাগে, তোমাদের কথা জানতেও আমার খুব ভাল লাগে। চলো আজ এইটুকুই, আরও গল্প নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।